করছেন যদি আপনি, তাহলে এই রোগটার সাথে আপনার নিশ্চয়ই হয়তো পরিচয় আছে। আপনি একটু খেয়াল করে যদি দেখেন, কিছু কিছু পাতা হালকা সবুজ থাকলেও বেশিরভাগ পাতাগুলোই কিন্তু হলুদ হয়ে গেছে। এই যে হলুদ কি কি কারণে হয়, আগে আমাদের এই বিষয়গুলো জানা উচিত, তারপরে সমাধান। আমরা আসলে স্বভাবতই হলুদ হয়ে গেলেই আমরা নির্দিষ্ট একটা যে কোনো এক ধরনের একটা পরামর্শ নেওয়ার চেষ্টা করি, কিন্তু একটা কারণে তো আসলে পাতা হলুদ হয় না, বিভিন্ন রকম কারণ থাকতে পারে এবং সেগুলোর কারণে বিভিন্ন রকমের সমস্যাও হতে পারে। এই কারণে আগে আমাদের সমস্যাগুলো জানা দরকার, তারপরে সমাধান নিয়ে কথা বলা দরকার। যেমন ধরেন, আপনার যদি জমিতে হলুদ পাতা হলুদ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন কারণ হতে পারে। একটা হচ্ছে ভাইরাসের আক্রমণ হতে পারে, আর একটা হচ্ছে ছত্রাকের আক্রমণ হতে পারে, পানি অতিরিক্ত পরিমাণে আপনার জমিতে থাকতে পারে, কিংবা হচ্ছে আপনার জমিতে পানি একদম শুকনো অবস্থা থাকতে পারে, একেবারে পানির যেটা অভাব বলা হয়, এরকমটাও কিন্তু হতে পারে। আবার সারের উপরি প্রয়োগ, অতিরিক্ত প্রয়োগের কারণে এই সমস্যাগুলো দেখা যেতে পারে। ঠিক সে কারণে আপনাকে যে কাজটা করতে হবে, আগে সমস্যাগুলো চিহ্নিত করতে হবে যে আসলে কী কারণে আপনার জমিতে এই পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। তো প্রথমতই আমি যদি বলি, এই দেখুন পাতাগুলো একেবারে হলুদ হয়ে গেছে এবং কিছু কিছু পাতার অংশ একদম পুড়ে যাচ্ছে। তো এক্ষেত্রে যদি আপনি মনে করেন আপনার জমিতে পাতা হলুদ হয়ে গেছে, সেক্ষেত্রে প্রথম যে জিনিসটা আপনি চিন্তা করেন, এটা হয়তোবা ছত্রাকের আক্রমণ হতে পারে। এই ছত্রাকের আক্রমণের কারণে আপনার কিন্তু পাতা হলুদ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনি ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। আমাদের যে ক্ষেত্রে আপনি কার্বনডাজিম গ্রুপের ছত্রানক ছত্রাকনাশক কিংবা মেটালক্সিল ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক যদি আপনার জমিতে প্রতি লিটার পানিতে দুই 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 গ্রাম হারে যদি প্রয়োগ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পাতা হলুদ রোগটা কিছুটা কমে যেতে পারে। আরেকটা বিষয় থাকতে পারে, সেটা হচ্ছে ধরেন এই জিনিসটাতে যে বিষয়টা খেয়াল করা যাচ্ছে, দেখেন এক পাশ থেকে কিন্তু পুড়ে যাচ্ছে। এই যদি আপনার যদি জমিতে মনে হয় যে এক পাশ থেকে পুড়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বুঝতে হবে এই জিনিসটা মূলত হচ্ছে পটাশ সারের ঘাটতির কারণে হতে পারে। যদি আপনার জমিতে এক পাশ থেকে পুড়ে তারপরে হচ্ছে হলুদ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে পটাশ সার পর্যাপ্ত পরিমাণে প্রয়োগ করতে হবে। পর্যাপ্ত বলতে এমন না যে আপনি প্রয়োজন অতিরিক্ত প্রয়োগ করছেন, সেক্ষেত্রে আপনি চাইলে কুইক পটাশও ব্যবহার করতে পারেন। যেতে আরেকটা বিষয় হচ্ছে পোকামাকড়ের কারণেও হতে পারে। অনেক সময় দেখা যায় থ্রিপস, অ্যাফিড, সাদা সাদামাছি এই ধরনের জিনিসগুলো কিন্তু, কিংবা জাপ পোকার কারণেও কিন্তু এই হলুদটা হতে পারে। তো যদি আপনার ক্ষেত্রে যেমন ধরেন আমরা এখানে কিছুটা কিন্তু দেখতে পাচ্ছি যে এই জায়গায় কিন্তু কিছু মাছির আক্রমণ কিন্তু আমরা দেখতেই পাচ্ছি। তো এরকম ছোট ছোট জাপ পোকা বা সাদা মাছির আক্রমণ হলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে ইমিডাক্লোপ্রিড গ্রুপের যে কীটনাশকটি আছে সেটা হচ্ছে প্রতি লিটার পানিতে হাফ গ্রাম হাফ মিলি করে ব্যবহার করতে হবে, অথবা আপনি চাইলে পাইমেট্রোজিন এবং নিটেন পাইরাম গ্রুপের এক গ্রাম দিয়ে আপনি হচ্ছে পাঁচ থেকে ছয় লিটার পানিতে করে আপনার জমিতে ব্যবহার করতে পারেন। তাহলে পোকামাকড়গুলো কমে যাবে এবং পাশাপাশি আপনার ফলগুলো দেখতে সুন্দর হবে। এছাড়াও আপনার জমিতে যদি যদিও এই জমিটাতে পানি মোটামুটি শুকনো আছে এবং মোটামুটি মাটিগুলো ভেজা আছে, এখানে সার পানির কোনো সমস্যা হওয়ার কথা না। তারপরে আপনার জমিতে যদি দেখেন যে অতিরিক্ত পরিমাণে পানি জমে আছে, সেক্ষেত্রে পানিটাকে বের করে দেওয়ার চেষ্টা করুন। আবার যদি মনে করেন যে না, অতিরিক্ত পরিমাণে খরা এবং সেখানে পানি পাচ্ছেই না, দীর্ঘদিন যাবৎ বৃষ্টিও হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি সেখানে পানির ব্যবস্থা করবেন। তাহলে কিন্তু আপনার জমিতে দেখবেন এই সমস্যাগুলো আর থাকছে না, কিংবা পাতা হলুদের রোগটা কিছুটা অনেকটাই কমে যাচ্ছে। সেই ক্ষেত্রে আপনি মোটামুটিভাবে এইগুলো কিন্তু সমাধান করতে পারেন। সেটা আবহাওয়ার কারণেও হতে পারে। তাই আচ্ছা, পানি নিষ্কাশনের ব্যবস্থা কিংবা হচ্ছে অতিরিক্ত পানির ব্যবহার করা যাবে না, সমুন্নতভাবে রাখতে হবে যে আপনার পানির ব্যবহারটা যেন সমুন্নত থাকে, সুন্দর থাকে। এই জন্য আপনি কিন্তু চাইলে আপনার জমিতে ব্যবহার করতে পারেন যেগুলো আপনাদেরকে বললাম, ইমিডাক্লোপ্রিড গ্রুপের কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন পোকামাকড়ের জন্য, কিংবা পাই পাইরাজিন কিংবা পাইমেট্রোজিন বা নিটেন পাইরাম গ্রুপের কীটনাশক ব্যবহার করতে পারেন। এছাড়া পানির ব্যবস্থা করতে পারেন। এছাড়া ইউরিয়া এবং পটাশের সঠিক পরিমাণগুলো দেখতে পারেন। তাহলে আশা করছি আপনার জমিতে যে এই পাতা হলুদের সমস্যাটা সেটা হয়তো আর থাকবে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।